ভয়ানক চোটে রয়েছে চীনের কমিউনিস্ট পার্টি, যেখানে ওদের সবচেয়ে বড় ভয় যে কোনোভাবে তিব্বত না চীনের হাতছাড়া হয়ে যায়। এই মুহূর্তে ভারতের ভেতর একের পর এক হাই লেভেলের মিটিং হচ্ছে, যেখানে কিন্তু আমেরিকার প্রতিনিধি দলও সামিল রয়েছে। আর এটাকে নিয়েই চীন এত বেশি ফ্রাস্ট্রেটেড যে সব ধরনের ধমকি দিয়েও এখানে কোনো রকম কাজ হচ্ছে না। মজার ব্যাপার হলো, গত সত্তর থেকে পঁচাত্তর বছর ধরে চীন কিন্তু ভারতের বিরুদ্ধে কাজ করলে ভারত কেবলমাত্র এর বিরোধ করত, কিন্তু এখন পুরো খেলাই উল্টে গেছে। এখন ভারত চীনের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে আর চীন ভারতের বিরোধ করছে। অর্থাৎ সোজা ভাষায় ভারত এখানে আমেরিকার স্ট্র্যাটেজিকে ফলো করছে। আমেরিকার কিন্তু সোজা হিসাব, লড়াই তো হবে। এখন এটা আপনার ওপর নির্ভর করছে যে এই লড়াই কোথায় লড়বেন, নিজের ঘরে নাকি শত্রুর ঘরে। আমেরিকা কিন্তু নিজের দেশকে সুরক্ষিত রাখতে সর্বদাই লড়াই অন্য দেশে টেনে নিয়ে যেত। এই সেম স্ট্র্যাটেজি এখন ভারতও চালু করছে। পাকিস্তান ভারতের ভেতরে অ্যাটাক করত, পাকিস্তান কাশ্মীরকে নিয়ে চাপ দিত, ভারত কেবলমাত্র কাউন্টার করত। এখন ভারত কি করছে? পাকিস্তানের ভেতরে গিয়ে মেরে আসছে, পিওকের ভেতরে প্রোটেস্ট করাচ্ছে এবং গোটা পাকিস্তান এখন কেবলমাত্র ডিফেন্সিভ। একইভাবে চীনের বিরুদ্ধেও কিন্তু ভারত সেম কাজ করছে। প্রথমে ভারতের প্রধানমন্ত্রী তাইওয়ানের প্রেসিডেন্টকে টুইট করে তাইওয়ানের ইস্যু টেনে আনলো, চীন ওখানেও বিরোধ করছে। তিব্বতের ভেতর তিরিশটা জায়গার নাম পাল্টে দিচ্ছে, চীন বিরোধ করছে। এখন আবার তিব্বতকে আলাদা করার জন্য মিটিং হচ্ছে, চীন তাও বিরোধ করছে। অর্থাৎ পুরো স্ট্র্যাটেজি পাল্টে দিয়েছে। যার আন্ডারে এই মুহূর্তে আমেরিকার ল মেকাররা ভারতের ধর্মশালায় পৌঁছে গেছে, যেখানে তিব্বতের লিডার আর বৌদ্ধ গুরু দলাই লামা রয়েছেন। ওখান থেকে যে ধরনের ছবি সামনে এসেছে এটা কিন্তু চীন কিছুতেই মানতে পারছে না এবং অফিসিয়ালি এর বিরোধ শুরু করে দিয়েছে। এই ছবিটা দেখুন, এটা ধর্মশালা। এখানে আপনি আমেরিকার হাউস স্পিকার এবং বাইডেনের স্ট্রং লিডার ন্যান্সি পেলোসিকে দেখতে পাবেন। এবং ওনার একটু সাইডে খেয়াল করুন, না কেবল তিব্বতের পতাকা রয়েছে, বরং এখানে প্রপার তিব্বতের ম্যাপও রয়েছে। ফলে গোটা বিশ্বে এই মুহূর্তে এই সমস্ত ছবিকে পাবলিশ করে রিপোর্টিং করা হচ্ছে চীনের বিরুদ্ধে, যাতে তিব্বত ইস্যু পুরোপুরি ইন্টারন্যাশনাল হয়ে যাচ্ছে। এই দ্বিতীয় ছবিটা দেখুন, এখানে কিন্তু আপনি আমেরিকার ফরেন অ্যাফেয়ার্সের আরও একটা লিডারকে দেখতে পাবেন। আর এই সমস্ত দেখা মাত্রই ওদিকে চীনের তরফ থেকে খোলা ধমকি এসেছে যে যত তাড়াতাড়ি সম্ভব এগুলিকে বন্ধ করার জন্য। কিন্তু কে শুনবে কার কথা? এরই মাঝে ওনারা পৌঁছে যান দলাই লামার কাছে এবং ওখানে তিব্বতের বিল নিয়েও কথাবার্তা চলছে। দুদিন আগেই এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের অলরেডি আপডেট দিয়েছিলাম যে কিভাবে আমেরিকায় তিব্বতকে আলাদা করার জন্য পুরো একটা বিল পাশ করিয়েছে পার্লামেন্ট। এখন এর বিরুদ্ধেই ভারতে থাকা চীনের অ্যাম্বাসি অফিসিয়ালি প্রোটেস্ট করেছে যে ভারতে এসে ওরা এইভাবে শিজ্যাং রিজিয়নকে ডিস্টেবল করার চেষ্টা করতে পারে না। অর্থাৎ সোজা ভাষায় এখানে তিব্বতের কথা বলছে, যার নাম চীনের সরকার পাল্টে দিয়েছে।
আর শুধু তাই নয়, এখন তো চীনের সুর এতটাই নরম হয়ে গেছে যে ওদিকে চীনের বিদেশ মন্ত্রণালয় প্রেসিডেন্ট বাইডেনকে রিকোয়েস্ট করছে যেন বাইডেন এই যে তিব্বতের বিল পাশ হয়েছে তাতে সাইন না করে, কারণ এই বিল তো পাশ হয়ে গেছে, এখন বাইডেন সাইন করলে এটা একটা ল হয়ে যাবে এবং অফিসিয়ালি আমেরিকা ভারতের সাথে মিলে তিব্বতকে সাপোর্ট দেবে। তবে এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, এই পুরো ইস্যুতে চীন কিন্তু একবারও ভারতের নাম উল্লেখ করেনি আর না ভারত সরকারকে টার্গেট করেছে। চীন যেন তেন প্রকারে চেষ্টা করছে ভারতকে শান্ত রাখার, কারণ যদি ভারত এখানে খোলাখুলি সমর্থন দেয় তাহলেই চীন ফেঁসে যাবে। এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী মোদির তরফ থেকে শুধুমাত্র তাইওয়ানকে নিয়েই অ্যাকশন নিয়েছে, তাই চীন চাইছে না যে ওরা ভারতকে এতটা পুশ করুক যে প্রধানমন্ত্রী তিব্বত ইস্যুতেও ঝাঁপিয়ে পড়ে। অর্থাৎ এত বছর ভারত ডিফেন্সিভ ছিল এবং চীন আমাদের বিরুদ্ধে অ্যাগ্রেসিভ ছিল, এখন আবার উল্টো হচ্ছে, ভারত অ্যাগ্রেসিভ কিন্তু চীন ডিফেন্স করছে। তবে বন্ধুরা, খেলা এখানেই শেষ নয়। ভারত বেসিক্যালি এখানে চীনকে ব্ল্যাকমেলিং করছে। ভারতের আপাতত কোনো উদ্দেশ্য নেই তিব্বতে কিছু অ্যাকশন নেওয়ার। ভারতের উদ্দেশ্য পিওকে, কারণ পিওকে ফেরাতে পারলেই পাকিস্তান আর ওদের আর্মির অস্তিত্ব শেষ এবং আমাদের বিরুদ্ধে এই সমস্ত আতঙ্কবাদ আর জেহাদের যে কেন্দ্রবিন্দু তার সমাপ্তি হয়ে যাবে। তারপর ভারত ধীরে সুস্থে পুরো দম লাগাতে পারবে এই তিব্বত, স্পেশালি আকসাই চীন। এই কারণেই ভারত সরকার নিজে অ্যালাউ করেছে আমেরিকার এই ডেলিগেশনকে ভারতে আসার জন্য। ভারত কেবলমাত্র এখানে চীনের সাথে একটা ডিল করতে চাইছে। ভারত চীনের থেকে গ্যারান্টি নেবে যে আমরা পিওকেতে পুরো অপারেশন লঞ্চের দরুন চীন যেন হস্তক্ষেপ না করে, আর যদি চীন এখানে কোনো ধরনের ধোকা দেওয়ার চেষ্টা করে তাহলে আমাদের প্ল্যান বি হলো তাইওয়ান আর তিব্বত। এই কারণেই কিন্তু চীন এখানে ভারতের বিরুদ্ধে কোনো কথা বলছে না। এখন দেখার বিষয় হলো এই আমেরিকার ল মেকাররা ভারতে পৌঁছেছে, ওনারা কি এবার প্রধানমন্ত্রী মোদি, এনএসএ অজিত ডোভাল এবং তার সাথে আরএসএসের সাথে কোনো রকম মিটিং করে কিনা। যদি এখানে প্রধানমন্ত্রী, এনএসএ অথবা আরএসএসের সাথে কোনো রকম মিটিং হয় তাহলে ধরে নেবেন যে বড় লেভেলের গেম শুরু হয়ে গেছে। তবে যাই ঘটুক আমি আপনাদের আপডেট করে দেবো, আর তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মতামত সেটা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।